তোমাদের সবাইকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটি নতুন ব্লগ শুরু করলাম। আশা করি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো এবং তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও ভীষণ ভালো আছি। তোমরা ভিডিওটা দেখা মাত্রই কিন্তু অবশ্যই হর হর মহাদেব কমেন্ট করে যে। আচ্ছা, তোমরা কে কে বাবার মাথায় আজকে জল ঢালছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। জানো তো, আমার না খুব ইচ্ছে ছিল জল ঢালার, কিন্তু আমি পারলাম না। তোমরা যারা যারা ঢালছো আজকে জল, তোমাদেরকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল। আমি এমনি কিন্তু বাবার মাথায় জল ঢেলেছি, কিন্তু এইভাবে ব্রত পালন করে জল ঢালা আমার কোনোদিনও হয়নি। কিন্তু ইচ্ছা আছে একবার ঢালবো, জানি না পারবো কিনা। তবে হ্যাঁ, বাবা যদি চায় অবশ্যই বাবার মাথায় জল আমি ঢালতে পারবো। কিন্তু সেই দিনটা কবে আসবে সেটা আমিও জানি না আর তোমরাও জানো না, সেটা কিন্তু একমাত্র জানে আমার মহাদেব। আর এই ব্লগটা দেখছো, এটা কিন্তু অনেক আগের ভিডিও, গ্যালারিতে পড়েই ছিল। তোমরা তো সবাই জানো, তোমাদের সাথে একটু গল্প না করলে, ভিডিও শেয়ার না করলে আমার একদমই ভালো লাগে না। আর এই বছরও তো দুদিন পড়েছে শিবরাত্রি। আচ্ছা, তোমরা কে কবে মানে কে কবে ব্রতটা পালন করছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যে ভিডিওটা দেখছো, সত্যি এই জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল। পার্সোনালি আমার না এখানে যারা যারা আছে সবারই কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর লাগে। দেখতে পাচ্ছ কত মানুষ এসেছে এই জায়গাটাতে ঘুরতে। আচ্ছা, তোমরা কি এই জায়গাটা চিনতে পারছো? যদি চিনে থাকো সেটা কিন্তু অবশ্যই আমাকে বলো। আর আমি কিন্তু এই জায়গাটাতে অনেক আগে গেছিলাম, ওই যে আগেই বলেছি ভিডিওটা গ্যালারিতে ছিল, তাই ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। শেয়ার না করলে তো আমার একদমই ভালো লাগবে না, যাকে বলে পেটের ভাত হজম হবে না। এখানে কিন্তু আমি ছোট্ট করে একটা শর্ট ভিডিও করে নিয়েছিলাম, মানে ভিডিওগুলো কিন্তু আমার ফ্রেন্ডরাই করে দিচ্ছিল, ওরা খুবই ভালো। দেখো স্লো মোশন করে দিয়েছিল এখানে, ভিডিওগুলো সত্যিই খুবই সুন্দর এসেছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে চলো ভিডিওটি আর বেশি বড় করবো না, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। আর নেক্সট ভিডিও দেখার জন্য তোমরা সবাই কিন্তু অপেক্ষা করে থেকো। তাহলে চলো, বাই, লাভ you.